দর্শক, Shadhin BD 24 Facebook লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি ঠিক এই মুহূর্তে ধানমন্ডি ৩২ নম্বর থেকে। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে ধানমন্ডি ৩২ নম্বরে কেউ কেউ ফুল দিতে আসার চেষ্টা করেছেন, এমনটি সংবাদের ভিত্তিতে আমরা যতটুকু জানতে পেরেছি। আসলে বর্তমান পরিস্থিতি আসলে কেউই নেই এখানে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর অবস্থানে ঠিক এই মুহূর্তে অবস্থান করছেন। একটি ব্যারিকেড দেওয়া আছে ধানমন্ডি ৩২ নম্বরের প্রধান যে সড়কের প্রবেশ মুখে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি দর্শক, স্বৈরাচার শেখ হাসিনার সময়ে ঠিক এই জায়গাটি সবসময় মুখরিত থাকতেন। বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আজ ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসকে ঘিরে আজকে আওয়ামী লীগের কর্মসূচি ছিল। সেই কর্মসূচি ঘিরে কেউ কেউ ফেসবুক লাইভে ঘোষণা দিয়ে হয়তোবা ধানমন্ডি ৩২-এর দিকে প্রবেশ করার চেষ্টা করলেও করতে পারেন, এমন সংবাদের ভিত্তিতেই মূলত এখানে স্বাধীনতার পক্ষে যারা মূলত তারা এসেছেন এবং জুলাই অভ্যুত্থানের কিছু কিছু স্টুডেন্ট যারা আন্দোলন করেছেন এমন কয়েকজনের সাথে আমাদের কথা হয়েছে। তারা বলছেন যে স্বৈরাচার দোসর এবং স্বৈরাচারের কোনো স্থান এই বাংলার মাটিতে আর কখনোই হবে না। ফ্যাসিবাদের পুনরাবৃত্তি কখনোই এই বাংলার মাটিতে আর হতে দেয়া যাবে না। দর্শক, আপনারা দেখছেন Shadhin BD 24 Facebook live. বর্তমান পরিস্থিতি ধানমন্ডি ৩২ থেকে যুক্ত আছি আমরা, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন ধানমন্ডি ৩২ নম্বরের বর্তমান সবশেষ পরিস্থিতি।
দর্শক, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা বলছেন আসলে কেউ এমন এখানে আসা তো দূরের কথা, কেউ আসার চেষ্টাও করেনি। সুতরাং একটি গুজব, ফ্যাসিস্টদের এটি একটি গুজব হতে পারে, এমনটি আমরা ধারণা করছি। দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত আছি ধানমন্ডি ৩২ থেকে Shadhin BD 24 Facebook লাইভে। দর্শক, আপনারা দেখছেন Shadhin BD 24 Facebook live. ঠিক এই মুহূর্তে যুক্ত আছি আমরা, দেখানোর চেষ্টা করছি।
এটার জন্য বন্ধ করে দিব, এর জন্য বন্ধ করে দিব।
দর্শক, আপনারা দেখছেন Shadhin BD 24 Facebook live. আমরা কথা বলার চেষ্টা করছি বিভিন্ন এখানে যারা আছেন, সাধারণ পথযাত্রী যারা আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, কিন্তু কেউ কথা বলতে ইচ্ছুক নন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকারের এবং যারা দোসর আছেন তারা বিভিন্ন উপায়ে ফেরার চেষ্টা করছেন, এমনটি বলেছেন আজকে। আমরা বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি তারা বিভিন্ন রূপে ফেরার চেষ্টা করছেন। দর্শক, আমরা কয়েকজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের সাথে কথা বলে যেটুকু জানতে পেরেছি যে বাংলার মাটিতে আর কখনোই স্বৈরাচার এবং ফ্যাসিস্টের স্থান হবে না এবং তাদের দোসরদের স্থান হবে না এবং হতে দেয়া হবে না। দর্শক, আমরা যুক্ত ছিলাম Shadhin BD 24 Facebook লাইভে। আপনারা দেখছেন বর্তমান ধানমন্ডির সবশেষ পরিস্থিতি।